আমার কবিতার নাম আসমানি ঘড়ি মা কতকাল তোমার চোখের সামনে আমি আর আনন্দের উপস্থিতি নই বারতিনে কাজরাইলকে না করে দিয়ে এই দুনিয়ায় আমি এখনো আছি মা শুধু তুমি নেই গলিতে দাঁড়িয়ে চোখ মেলে স্কুল থেকে ফেরার পথে আমার তুমি তো ঘড়ি দেখতে না মা আমাদের বাসায় তখন কোনো দেওয়াল ঘড়িও ছিল না ঢং ঢং করে বেজে ওঠার আনুগত্যে যেমনটি ছিল মুকবল মনশের বিখ্যাত দোকানে যা ছিল আজকের শপিং মলের অগ্রিম গ্রামীণ সংস্করণ অথচ আমার ফেরার সময় তুমি ঠিকই এসে দাঁড়িয়ে যেতে গলিতে তোমার বুকে বুঝি হুইসেল বাজাতো আর্নি গতির ট্রেন অথবা তুমি নিজেই ছিল একটা ঘড়ি কখন কার নামাজ কার স্কুল কার গোসল আর কখন আব্বার খাওয়া দাওয়ার সময় এর আমলের বা ভাত খাইবা না কখন থেকে বইসা আছি ভাত লিয়া সব জুড়িয়া গেল যে ক্ষীর রাঁধার জন্য তুমি তাকে থাকা মাটির হাঁড়ি পেড়ে ধোয়া মোছা করতেই বুঝতাম এখন পুষমাস জিভাই পানি এসে যেত সুরত সুরত শব্দ নিয়ে আহা কখন যে আসবে রাত আর হালুয়া ছাড়া অন্য কোন হাতে পাকিয়ে দিতে মাস রুটি গরম গরম খেয়াল রে বেটা আমি পেট ভরে নিয়ে সেই জান্নাতি খাবারে হাঁটা দিতাম দূরের স্কুলে চিকাশের সাথে পাল্লা দিয়ে তোমার চোখ লেগে থাকতো আমার পিঠে যতক্ষণ না আমি আড়াল হই পার হক ব্যাটারিতে রেডিও চলা দিলে গাঁয়ের ছেলে আমি তখন তো বিজুলি বাতি চোখে দেখিনি চারা কিংবা লণ্ঠন সামনে আজকের ফেসবুক দেখার অধিক নেশা নিয়ে বুকে ঝুঁকে ঝুঁকে পড়তাম ক্লাসে ফার্স্ট হওয়ার পড়া বৃত্তি পেয়ে তাক লাগানোর পার। তুমি ঘর থেকে বের হয়ে এসে বলতে ঘুমিয়া যা রে বেটা দেখো তিন তারা ঘুরে গেছে আজান দিবে দিয়ে বাতি নিভিয়ে আমি ঘুমাতে যেতাম ভাইয়ের পাশে তুমি ঘড়ি ছিলে সারা দিন সারা মাস সারাটা বছর আর আমি শুধু বছর শেষে একবার স্কুল থেকে বাড়ি ফিরে তোমাকে জড়িয়ে ধরে বলতাম আমি ফার্স্ট হয়েছি মা তুমি আমার চুলে শুধু একবার হাত বুলিয়ে দিয়ে বলতে ভোক লেগেছে বেটা খায়াল আজ সে আমি দিন রাত ফ্ল্যাটে শপিং মলে স্কুলের সামনে পার্কের বেঞ্চিতে শত শত মা দেখি মা নিশ্চয়ই তারাও তাদের সন্তানদের ভালোবাসেন সন্তানদের ঘিরে তাদের বুকেও রচিত হয় আনন্দ উৎকণ্ঠা মোবাইল ফোনের কোনায় চোখ দিয়ে সময় গণনার ধুপুক আমি নিজেও কতবার শুনি অভিনন্দন লাভ ইউ কেমন আছেন ভাই এসব সম্বোধন আরো কত ডাক কিন্তু তারা কেউই সেদিনের সে ঘড়িটা হয় না যাতে বেজে উঠবে আমার অস্তিত্ব ঘিরে ভালোবাসা ভরা ঘণ্টা সকালে বিকালে তারা ভরা রাতে কিংবা আমার ফেরার পথে চোখ মিলে স্বপ্ন তাড়িত বিকেলের উঠোনে ওই তো হামার ছেলাই সালেছি